বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় শ্রোতাবৃন্দ, আমি একজন লেখক, গান রচয়িতা, ইসলামী গান রচয়িতা, পাশাপাশি নিজের আবেগে নিজের সুরে কিছু গান নিজেই পরিবেশন করে থাকি। জানি না কে কি মনে করেন। মূলত ইসলামী চিন্তাধারার দাওয়াতটি সকলের মাঝে পৌঁছে দেওয়ার জন্যই আমার এই প্রয়াস। আশা করি সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি সকলের কাছে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকে আমি যে গানটি পরিবেশন করব সেই গানটির নাম দুনিয়াটা মুসাফিরখানা। আসলে এই পৃথিবীটা ক্ষণস্থায়ী জিন্দিগি, এই পৃথিবী মুসাফির কানাই, এখান থেকে একদিন আমাদের চলে যেতে হবে। সেই আবেগ থেকেই আমার এই গানটি লেখা। গানটি আমি পরিবেশন করছি। আবারও বলছি, গানটির নাম দুনিয়াটা মুসাফিরখানা। বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়াটা মুসাফির খানা, দুনিয়াটা মুসাফির খানা, ও পথিক সঙ্গে নিও সামিয়ানা। দুনিয়াটা মুসাফির খানা, ও পথিক সঙ্গে নিও সামিয়ানা। আরো নিও তোমার বেগে অমূল্য সোনা দানা, আরো নিও তোমার বেগে অমূল্য সোনা দানা। ও পথিক দুনিয়াটা মুসাফির খানা।
ও পথিক চলছ কোথায় হিসাব নিলা না। ও পথিক চলছ কোথায় হিসাব নিলা না। মরে গেলে ফিরে আসো, মরে গেলে ফিরে আসো যাবে না। ও পথিক চলছ কোথায় হিসাব নিলা না। ও পথিক দুনিয়াটা মুসাফির খানা। ও পথিক তোমার কিছু সঙ্গে যাবে না। ও পথিক দুনিয়ার কোনো কিছু কাজে লাগবে না। দুনিয়ার কোনো কিছু কাজে লাগবে না। ও পথিক দুনিয়াটা মুসাফির খানা। মরে গেলে কবর দেশে, মরে গেলে কবর দেশে চলবে না বাহানা। ও পথিক দুনিয়াটা মুসাফির খানা। নামাজে চাবি মিলবে, নামাজে চাবি মিলবে, সে কথা কি আছে জানা। ও পথিক দুনিয়াটা মুসাফির খানা। জানা থাকলে নামাজ পড়ো, কাল ক্ষেপণ করিও না। নামাজে চাবি মিলবে, নামাজে চাবি মিলবে, সে কথা কি আছে জানা। ও পথিক জানা থাকলে কাল ক্ষেপণ করিও না। ও মুসাফির দুনিয়া নয় তোমার আসল ঠিকানা। ও পথিক দুনিয়া নয় তোমার আসল ঠিকানা। কবর দেশে যেতে হবে, কবর দেশে যেতে হবে, ভুল করিও না। ও পথিক দুনিয়া নয় তোমার আসল ঠিকানা।
কবর তোমার প্রথম ঘাটি, সওয়াল জবাব আছে কি জানা। কবর তোমার প্রথম ঘাটি, সওয়াল জবাব আছে কি জানা। মরে গেলে কবর দেশে চলবে না তাল বাহানা। ও পথিক, দুনিয়াটা মুসাফির খানা। ও পথিক, সঙ্গে নিও সামিয়ানা, আরো নিও তোমার ব্যাগে, আরো নিও তোমার ব্যাগে অমূল্য সোনা দানা। ও পথিক, দুনিয়াটা মুসাফির খানা। ও পথিক, দুনিয়াটা মুসাফির খানা। মুসাফির, ও মুসাফির, দুনিয়া নয় তোমার আসল ঠিকানা। ও মুসাফির, দুনিয়া নয় তোমার আসল ঠিকানা। কবর দেশে যেতে হবে, কবর দেশে যেতে হবে, ভুল করিও না। ও পথিক, দুনিয়াটা মুসাফির খানা। ও পথিক, সঙ্গে নিও সামিয়ানা, আরো নিও তোমার ব্যাগে, আরো নিও তোমার ব্যাগে অমূল্য সোনা দানা। ও পথিক, দুনিয়াটা মুসাফির খানা। ও পথিক, দুনিয়াটা মুসাফির খানা।